তো বন্ধুরা, আমি নমিতা, আমার চ্যানেল মিতা লাইফ সন্তু লাইফস্টাইলে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। যে যে বন্ধুগুলো আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন দিদিভাই কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। তো সকাল সকাল দেখো শাক তুলতে চলে গেলাম। শাকের জমিতে পোকা লেগে গেছে, বৃষ্টি হয়েছিল, জল ডুবে গেছিলো, তো জলটা বার করে দেওয়া হয়েছে, কিন্তু পোকা লেগেছে। এই শাকগুলো আর বিক্রি করা যাবে না, তো ভেবেছি কেটে নিয়ে রান্না করব। কিন্তু এখন কেটে নিয়ে যাই, বাবা একসঙ্গে সব বেছে নিব। তো অনেকই হয়েছে, কাস্তে নিয়ে চলে এসেছি, এগুলো সেগুলো কেটে নিব। দেখতে পাচ্ছ জল ছিল, জল এখন একটুও নেই, শুকিয়ে গেছে, কিন্তু শাক হয়েছে গাঁড়ি, কিন্তু পোকা লেগে গেছে। পোকা শাক তো আর কেউ খাবে না। তো যাই হোক, শাক টাক তুলে নিয়ে চলে এসে, আরে বাবারে এখানে আগুন লেগেছে কেন দেখতে এলাম। এসে দেখি ওদের এখানে একটা পোকা বাসা করেছিল। ওই যে আমাদেরকে কী পোকা, হলুদ হলুদ পোকাগুলোকে আমরা তো বল্লি পোকা বলি, তোমরা কী পোকা বলো আমি জানি না। তো বলতা পোকা, আমরা তো এই বলতাই বলি, তোমরা যে যে ভাষায় বলো। তো বলতা পোকা কামড়ে দিবে বলে ওই বাসাটার কাছে আমার শ্বশুরমশাই আগুন লাগিয়ে দিয়েছিলেন। তো এসে সেখান থেকে দেখি আমার চান টান করে, আমার এত গরম সারাদিনে দুবার তিনবার চান হয়ে যায়। যেই না দেখি আমার বাবা শাক বাছতে বসছে। তো শাক বাছা তো কমই হচ্ছে, বাবার ঘুম হয়ে যাচ্ছে। মা বলতো বাবা যদি বসে কিছু কাজ করে ঘুম চলে আসতো, একটা হাতে কাজ করে। আমার বাবার তো সারা জীবনই দুঃখ, মানে যখন ছোটোবেলায়ও ছিল একটা বড় অসুখ হয়েছিল, তারপরে যাই হোক কদিন ভালো ছিল, আবার এখন প্যারালাইস। তো আমার বাবার মতন দুঃখী মানুষ আমি জানি না কজন আছে। তো যাই হোক করে বাবার সঙ্গে শাক টাক বানিয়ে নিয়ে শাক টাক রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ মাছের ডিমটাও নিয়ে ভাজাভাজি করে রান্না টান্না শেষ করে জল আনতে যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম, রাস্তায় যেতে যেতেই ঘামটাম একাকার অবস্থা। তো এত গরম যে কেন হচ্ছে জানি না, কী করে যে সবাই থাকবো, কী করে যে মানে কী করব বুঝতে পারি না। তো বিকালের দিকে একটু খাওয়া দাওয়া শেষ করে একটু একটা ছেঁড়া শাড়ি পরে নিয়ে একটু লাতা দিয়ে দিলাম। তো এটা একটু লাতা না দিলে দুয়ার টোয়ার পুরো খুলে একাকার, মিষ্টু যেখানেই বসছে সাদা সাদা হয়ে যাচ্ছে। তো ঘর দুয়ারও পরিষ্কার রাখতে হবে, গরম হোক আর যাই হোক না কেন। বাদাম টাদাম ছেঁড়া হয়েছিল দুয়ারে বসে, তো দুয়ার পুরো অবস্থা খারাপ ছিল, তো সেইগুলো একটু ঘষে ঘষে লাতা দিচ্ছি। তো আমার কাজ করার মতন কেউ থাকে না, যে যার আসে শুধু খাবার টাইমে সবাই খায় আর চলে যায়। তোমাদেরকে সেটাই দেখাবো, ভিডিওটা লাস্ট অবধি দেখো, দেখতে পাবে তোমরা। তো সারাদিন দুটা বাচ্চা, আমার বাবা চলে যাবে কালকে, তো ভেবেছি পিঠে ভিজিয়েছি চাল, পিঠে করব। কারণ আমার বাবা আমার বাড়িতে 11 বছর পরে, মানে আমার বিয়ের পরে প্রথম এসছে। আসা থেকেই মুড়ি ভাত এইগুলোই খায়, আমরা যেগুলো খাই সেগুলো খাই। আমার বাবার জন্য কিছু ভালো মন্দ আমি করিনি। তো ভেবেছি কি বলো তো, একটু ভালো মন্দ করব, পিঠে বানাবো, তো সেই জন্য লাতা টাতা দিয়ে নিচ্ছি।
তো এত বড় একটা দুয়ারে এক পাশ দিচ্ছে, আরও এক পাশে আছে, মানে এত চওড়া দুয়ার যে কি বলবো। তোমরা তো জানোই আমাদের দুয়ারটা কত চওড়া। আমার দুয়ারটা অনেক বড়, অনেক চওড়া। যারা একা মানুষ তারাই জানে সংসারে কত কাজ থাকে। তো গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, গরিব ঘরে বউ হয়েছি, গরিব আর আমাকে ছেড়ে যায় না। যে একটা সুখ, একটা মানে কি, যারা আমি ভাবি এক একজন যারা বাইরে থাকে বা যারা ঘরে থাকে লোক, তাদের কাজ আমার কাজ করে, আমার নিজের হাত পা আছে, আমি কাজ করে নেব। কিন্তু একটা ভালো মন্দ শাড়ি, পাকার ঘর হবে, স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, জীবনে আর সত্যি হবে না। এই মাটির ঘরে লাতা দিতে দিতে জীবনটা কেটে যাবে। বাবার ঘরেও সেই একই, এখানেও সেই একই, সারা জীবন আর দুঃখ, সুখ আর জীবনে দেখতে পাবো না মনে হয়। তো বন্ধুরা, আমাদের ঘরের মতন কার কার ঘর মাটি আছে বলো? এখন তো প্রায় সবার পাকার ঘর হচ্ছে, কিন্তু আমাদের পাকার ঘর আমি হয়তো বাঁচা অবস্থায় হবে না, জানি না পারবো কি পারবো না, কবে করতে পারবো কি জানি না। হাজব্যান্ড একজন খাটতে, আমরা তিনজন মা মেয়ে সবাই খেতে, শ্বশুর শাশুড়ি তো আছেনই, তো এতজন খেতে, তাহলে পয়সাটা আমরা কোথা থেকে বাঁচাবো? মানে একজন যদি এই যুগে এসে 10-15 হাজার, 12 হাজার, 15 হাজার মতো ইনকাম করে, তাহলে তার মানে মাসে ইনকাম হয়, তাহলে আমরা শুধু খেয়ে নিই 10-12 হাজার মতন। অসুখ বিসুখ এটা সেটা, একটা ছোটো বাচ্চাকে দেখিয়ে নিয়ে আসতে, ছোটোটা সুগার, তো ওকেই দেখিয়ে নিয়ে আসতে আসতেই আমার সত্যি বলছি বন্ধুরা 10,000 মাসে কুলায় না। তাহলে তোমরাই বলো, দুজন মেয়েকে আমাকে বড় করাতে হবে, পড়াশোনা করাতে হবে, আমি কী করে করবো? আমি এক একদিন টেনশানে আমার ঘুমও আসে না। এক একজন ভাবি যে কী করব, এদেরকে কী করে মানুষ করব, কী করে বড় করব, সেটাই বুঝতে পারি না। সব কিছু তোমাদের ভালোবাসাই হবে, তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো এই যে পিঠেটা দেখছো, এটা চিতই পিঠা। এই পিঠার মূল সিক্রেট হচ্ছে একটা পাউরুটি। তো এই পাউরুটি দিয়ে দিলে চিতই পিঠা কিন্তু ফুলে ঢোল ঢোল হবে। তো আর একটু গরম জল, এটাই হচ্ছে। তোমরা যে যে চিতই পিঠা বানাও তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা একটা ট্রিক্স দিলাম। ভিডিওর মধ্যেই ভিডিও ভালো করে দেখলে আমার সবগুলো ভিডিওতে একটা একটা না একটা ট্রিক্স পাবে, সংসারের কাজের ট্রিক্স। তো এই যদি চিতই পিঠায় কেউ বানাও, ফুল না ফুলে মিক্সিতে পিষে বা গ্রাইন্ডারে পিষে বা শিলনোড়ায় বেটে যাই হোক হোক না কেন, তোমরা যদি চিতই পিঠাটা একটু গরম জল মাখিয়ে নিয়ে করো, তাহলে কিন্তু চিতই পিঠা ফুলবে। আর একটু রেখে দিতে হবে, হয়তো আধ ঘন্টা মতন ঢাকনা দিয়ে রেখে দেবে। আমি সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে আবার এসে বসেছি। তো আমাদের ঘরে তো ভয় লাগে বাইরে বসতে, বাইরে উনুন আছে, মাটির উনুন, তো এখানে পিঠেটা করব। তো দেখেছো সরা টোরা আমি সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা কী বলো তো, এটা মাটিতে চিতই পিঠা ভালো হয়, লোহার কড়াইতেও হয়। তোমাদেরকে যদি তোমরা দেখতে চাও আমি কমেন্ট করো, আমার কমেন্ট বক্সে এসে আমি কিন্তু একবার লোহার কড়াই, মাটির সব কিছুতে দেখাবো। যেখানেই করো, বেটারের কাছে সব কিছু, বেটার ভালো হলে চিতই পিঠা ফুলে ঢোল ঢোল হবে। তো তোমরা যদি এই ট্রিক্সটাই মানে ঠিকঠাক করো, পাউরুটি আর একটু গরম জল গোল দিয়ে মাখাও, তাহলে চিতই পিঠা কিন্তু ফুলবে। অনেকে বলে আমরা পারি না পারি না, চিতই পিঠায় কোনো কিছু ঝামেলা নেই। আমার মনে হয় সব পিঠায় ঝামেলা আছে, এই পিঠায় কোনো ঝামেলা নেই। তো যাই হোক বন্ধুরা, পিঠে টিঠে হয়ে গেছিলো, বড় ভিডিও হয়ে যাবে বলে পিঠে টিঠে বানানো আর দিইনি। রাত্রে খাওয়ার আগে দেখো আমার মেয়ে কিন্তু একটা চিতই পিঠা আমার শাশুড়ি মার মাথার কাছে এনে রেখেছে। ওরা কিন্তু দোকান থেকে এসে শুয়ে পড়ছে, খেতে দিব আমি, ডাকবো, দিলে উঠে আসবে। আমার দুঃখ আর জীবনে শেষ হলো না। খাওয়া দাওয়া করে মাথাটা এত ঘামে ভিজে গেছে কি বলবো। তো খাওয়ার পরে একটু অম্বলের গুঁড়ি যেটা হাতে বানিয়েছি তোমাদেরকে তো বলেছি, সেটা একটু খেয়ে নিলাম। একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, তারপরে চুলে গিঁট দিয়ে শুয়ে যাব। তোমাদের সঙ্গে একটু লাইভ করে তারপরে শুয়ে যাব। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? এই গুঁড়িটা কিন্তু সত্যি কাজ করে বন্ধুরা। তোমরা যদি এরকম গুঁড়ি নিতে চাও আমাকে কমেন্ট করো, আমি কিন্তু নিজের হাতে বানিয়ে তোমাদের জন্য পাঠিয়ে দিব। তো বন্ধুরা আজকে এই মতন, সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে, সবাই সাবধান থাকবে। গরম প্রচণ্ড পরিমাণে পড়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও। যারা নতুন নতুন বন্ধুরা আছো, দেখে চলে যাচ্ছ, দেখে না গিয়ে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও ভাই, আমার পাশে থেকো, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে।